বক্তব্য দিয়ে মানুষের মন জয় করা যায় না, প্রতীক দিয়ে মানুষের মন জয় করা যায় না, কোনো কিছুর বিনিময়েই মানুষের মন জয় করা যায় না। মন জয় যদি মানুষের সঙ্গে মিশা যায়, চলা যায়, ফেরা যায়, তাহলে মন জয় করা যায়। আমি আমার প্রথম জীবনে, আমার ছোট ভাই বলে গেলেন, খালি পায়ে আসছি, অনেক বক্তব্য এই মাঠে দিয়েছি। আমার নির্বাচন একটা করি নাই, এমপি নির্বাচন করেছি, বিভিন্ন নির্বাচনে এখানে বক্তব্য দিয়েছি। আমার বক্তব্য দিবার মতো কিছু নাই। আমি শুধু আপনাদের বলবো, আপনারা আমার ভালোবাসেন। প্রথম জীবন থেকে এই মেঘনার লোকজনের সাহসে আমি চেয়ারম্যান হয়েছিলাম, দাঁড়াইছিলাম, হয়েছি। তার অনেকে আজকে নাই। আমি নাম বললে হয়তো কারোর নাম যদি আমি না বলতে পারি, ভুলে যাই, তাহলে তার পরিবার কষ্ট পাবে, সেই জন্য আমি নাম বলবো না। তারাই আমাকে চেয়ারম্যান করেছিলেন, অনেক ভোট এখানে পেয়েছিলাম। আজ পর্যন্ত কোনোদিন আমাকে বিমুখ করেন নাই এবং আমি এই আশা রাখি ইনশাল্লাহ আপনারা আমাকে নিরাশ করবেন না। সর্বোচ্চ ভোট আপনারা দেবেন এবং এই এক মেঘনার ভোট আমি মোকাবেলা করব ওর সারা মাছপাড়া ইউনিয়নের ইনশাল্লাহ। আপনারা, আমার বন্ধুবর ইসলাম খান বললেন, রিজান সাহেব বললেন, আপনারা শুনেছেন কালকের নাটকের কথা, যে লাউ সে কদু। এই নাটক আমরা জানি, কি হচ্ছে কি না হচ্ছে, এ ষড়যন্ত্র আমি জানি। এবং আগে সব সময় সব অনুষ্ঠানে মাছপাড়ায় আমরা অনুষ্ঠান করেছি, হাজার হাজার মানুষকে খাওয়াইছি। আমি কোনো কারোর কাছ থেকে পয়সা নিই নাই, কোনো চাঁদা নিই নাই। কেউ বলতে পারবে না আমি লীগ না, বিএনপি না। আপনারা আমার ভালোবাসেন, আমি সাধ্য মতো আপনাদের চেষ্টা করেছি, সব তো পারি নাই। আল্লাহ আমাকে, আমার মাননীয় মন্ত্রী মহোদয় এবং ওনার ছেলে আশিস মাহমুদ মিতুল, আমার ভাতিজা, ওরা আমাকে উপজেলা চেয়ারম্যান দান করেছেন।
আপনারা ভোট দিয়ে সহযোগিতা করেছেন। আমি এখনো ওই চেয়ারে বসি নাই, ওই অফিসে বসি নাই, আমি ওই গাড়িতে চড়ি নাই। যেদিন আমার মন্ত্রী মহোদয় ওই চেয়ারে আমাকে বসাবেন, ওই অফিসে নিয়ে যাবেন, সেদিন আমি উঠব। যেদিন ওই গাড়িতে উনি আমাকে উঠাবেন সেদিন আমি উঠব। কারণ এটা দিয়েছেন ওনারা, আমি ওনারা যেদিন বসায় দেয় সেদিন বসবো। তাছাড়া যদি এই 5 বছর আমাকে এভাবেই অফিস ছাড়াই চলতে হয় তাই চলবো। গাড়ি আমার নিজের আছে দুইটা, আমি ইনশাল্লাহ সেটাই চলবো। আমি আপনাদের কাছে আমার ছেলেকে দিয়ে রেখে গেলাম, আমারও বয়স হয়েছে। সেই 1992 সালে 21 বছর বয়সে আপনারা আমাকে চেয়ারম্যান বানাইছিলেন, আজও পর্যন্ত রাখছিলেন। হয়তো প্রয়োজনে মন্ত্রী মহোদয় মনে করেছিলেন আমাকে আওয়ামী লীগের সভাপতি বানাইছিলেন, উনি প্রয়োজন মনে করেছেন আমাকে উপজেলা চেয়ারম্যান বানিয়েছেন। আজকে আমি মনে করতেছি এবং আমার মন্ত্রী মহোদয় এবং আমার ভাইস্তে আশিক মাহমুদ মিতুল সে মনে করেছেন আমার ছেলে কে এই মাছপাড়া ইউনিয়নের চেয়ারম্যান থাকা দরকার, এবং ওনারা অনুমতি দিয়েছেন। আমি গত মাসের 26 তারিখে আপনাদের সবাইকে ডেকেছিলাম, এই মাছপাড়া ইউনিয়নের সমস্ত ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি, সেক্রেটারি, কর্মী, ইউনিয়ন আওয়ামী লীগকে ডেকেছিলাম। আপনারা সবাই মিলে সিসিলকে ক্যান্ডিডেট করেছেন, আর উনি ক্যান্ডিডেট হয়েছেন উপজেলা নির্বাচনের অনেক আগে থেকে। পোস্টার টানাইছে, একটা ভোট পাইলে হবে, ওনার ইচ্ছা মতো টানাইছে। উনি কি কোনোদিন আপনাদের ডাকে একটা মিটিং করে বলেছেন যে আমি ক্যান্ডিডেট হব? আপনারা কি তার কোনো অনুমতি দিয়েছেন? উনি এখন বিএনপির দ্বারে দ্বারে ঘুরতেছে, মনে হচ্ছে বিএনপির সভাপতি হয়েছে উনি। ওনার পরিবার বিএনপি, ওর আত্মীয় স্বজন সবাই বিএনপি। ওই সময় মাননীয় মন্ত্রী মহোদয় এমপি ছিলেন, আমাকে বলেছিলেন যে তুমি সবচেয়ে বড় ভুল করতেছো, তুমি একে দিও না। আমি এমপি মহোদয় তো কে বলছিলাম যে বস, এটা আমার খুব প্রয়োজন আছে। এই আজকের যে ষড়যন্ত্রকারীর মেন হোতা, যে আমার সুই হয়ে ঢুকছিল, এই ষড়যন্ত্রকারী আমার মাথার মধ্যে পাগল করে ফেলাই দিল এই সভাপতি নেওয়ার জন্য। আমি ওইটাকে জোর করে দিছিলাম। মন্ত্রী মহোদয় নাম ঘোষণা করেছিলেন না। আপনারা যারা ছিলেন, ফজল ভাই, এই মুরব্বীরা যারা আছেন, উনি বলেছিলেন তুই দিছিস, তুই নাম বলেগা, আমি ওর নাম পড়ব না।
আমি স্টেজে, মনে আছে তো, আমি স্টেজে ওনার নাম ঘোষণা করেছিলাম। শুধু ওনার নাম, সেক্রেটারির নাম, সহসভাপতি কয়জনের নাম। সেই সময় সমস্ত আওয়ামী লীগ বিদ্রোহী করেছিল যে না, তার দেব না। আমি একলা সিদ্ধান্ত নিয়ে করেছিলাম। তার ভাই যে আজ কয় সিনিয়র সহসভাপতি, মন্ত্রী মহোদয় একটা সদস্য পদ দিতে চাই নাই তাকে। তার ছেলে এই গত তারিখে আসছিল, সেখানে সাংবাদিকরা ছিল, সেখানে ওসি সাহেব ছিল, তাদের সামনে ওর পাশে বসেছিল, বলেছিল যে ওকে একটা সদস্য দেবে না শামসু চাচাকে। শামসু তার পাশে বসে বলেছিল শামসু চাচাকে আব্বু সদস্য করবে না, বুড়ো চাচা জোর করে তার সহসভাপতি দিয়েছে। আমি করেছিলাম। মন্ত্রী মহোদয় বলে যে, আমার বড় ভাই কথা বলে যে নুরু ভাই কইতো যে কান নষ্ট কিটা করে, যার নষ্ট সেই করে। তুই তো তোর নষ্ট নিজেই করেছিস। আমি ভুল করেছিলাম, আমার শুধরানোর সুযোগ দেন। ইনশাল্লাহ আপনারা আমার সাথে আছেন। গতকালকে মিটিং ডাকলো, ওই যে আমার এক ভাগ্নে ছিল Kushtia, আমার এইখানে পড়তো, হাবিব ওর নাম। ও এক গল্প করত যে এক হাতি যাচ্ছে রাস্তা দিয়ে, পোলাপান লোকজন সব হাতি দেখতেছে, হাতি যাচ্ছে। তখন হাতি ওনার বাই চাপেছে, তো ওই যে হাতি রাখে সে বলতেছে যে হেট যাও, হেট যাও, হেট যাও, হাতি পাতবে। মানুষ মনে করছে হাতি পাতবে, এ মনে হয় ঝড়ের মতো কিছু সব গাছপালা ভাঙিয়ে চুরিয়ে মানুষজন উড়ো নিয়ে চলে যাবে। এখন দেয় ফুস করে একটু পাঠিয়ে দিল। ওই ঐক্য, চার দলীয় ঐক্য জোট। আচ্ছা বলেন, আপনারা সবাই জানেন যশায়ের মানুষ, কালোখালীর কালকেপুরীর মানুষ, কলিমোহরের মানুষ, Khoksha র মানুষ, ফুলতলার মানুষ, এই যে বালিয়াপাড়ার মানুষ, সব যায় এক এক করে চুরি করে করে সব গেছে, ভ্যানে গেছে, মোটর সাইকেলে গেছে, যে একসাথে হয়া ওই হাতির পাদার মতো একটা ফুস হয়ে গেল।
তারপরে মানুষ জানতো, আগের দিন মানুষ দেখছে মোষ পাতা, আগে শুনেছে গরু খাওয়াবি, তারপরে শুনেছে এই মোষ খাওয়াবি, মনে করছে এই মোষটা খাওয়াবি, পোলা পান অনেকে খাওয়ার জন্য সাধারণ মানুষ বলে যে খাবার দিচ্ছে সে খায় আসে, খাঁচা মাখন 100 টাকা দিচ্ছে, খাবার দিচ্ছে, খায় আসি। কিন্তু আমি আপনাদের ভালোবাসা নিয়ে কিচ্ছু দিই নাই, আপনাদের কিচ্ছু দিই নাই। হাজার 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 মানুষ পিঁপড়ে সারি দেয়া মাছপাড়াতে মিছিল করেছেন, মানুষ আর মানুষ, ড্রোন দিয়ে প্রশাসন সেটা দেখাচ্ছে, ভিডিওতে আছে। ইনশাল্লাহ আপনারা আমার ভালোবাসেন, সেই ভালোবাসা নিয়েই যেন আমি মরতে পারি। আমার ছেলেকে আমি বলে যাচ্ছি, বাবা তোমার রেখে গেলাম, আমি যা পারি নাই তুমি তা করে দিও। আপনাদের অসমাপ্ত কাজ আল্লাহ আমার সুযোগ দিয়েছেন। আমি এখন উপজেলা চেয়ারম্যান, 10টা ইউনিয়ন একটা পৌরসভার চেয়ারম্যান মহান আল্লাহ দান করেছেন, আপনারা সহযোগিতা করেছেন, আর আমার মাননীয় মন্ত্রী আর মন্ত্রীর ছেলে, তাদের দয়ায় আমি এসেছি। আমার কাজ করার অনেক সুযোগ এখন আল্লাহ সৃষ্টি করেছেন। আমি আপনাদের অনেক কাজ করতে পারবো এই মাছপাড়ার জন্য। আমার প্রতি বিশ্বাস রেখেন, আমি আপনাদের জন্য আমার সাধ্য মতো আমি করব এবং আমার সন্তান আপনাদের সাধ্য মতো করবে। আমি দুই মেম্বারই, এক্স মেম্বার বর্তমান মেম্বার বলেছে, আমি এই আমার চৌকিদারের বাড়ি হলদার পাড়ার রাস্তা, আমি ওই সময় পাকা রাস্তার কাজ করতে গেছিলাম, কিন্তু ওই সময় আমার ইদা, এই ইদা ওর নাম ভুলে গেলাম, শঙ্কর, মানুষ ঠকে, কিন্তু এই রাস্তা যদি হতো, শঙ্কর দেখছিল কয় শতাংশ সম্পত্তি, কিন্তু ওই জায়গা দিয়ে পাকা রাস্তা হলে ও এক এক শতাংশ বেচত 2 লাখ, এখন বেচুক 15 থেকে 20 হাজার, নাই 30 হাজার, কিন্তু পাকা রাস্তার পাশে হলে ওর জায়গার দাম হইতো 2-2.5 লাখ টাকা। ও নিজে ঠকেছে, আমি জিদ করে আর দিই নাই। আমি জানি অনেক কষ্টে আছে, আমি ইনশাল্লাহ আপনাদের বলতেছি, যেহেতু এইটা আসলে সবার আগে দরকার, কারণ ওরা অনেক কষ্ট করে। আমি আজকে যদি আল্লাহ আমার এই সমর্থ দিয়েছে, 2, 4, 5 লাখ টাকার কাজের কথা আমি যদি বলি, তা ইনশাল্লাহ সেটা করতে যে কোনো সময় আমি করাই দিতে পারি, আমি করে দেবো। এটা নর্মাল ব্যাপার আমার কাছে।
আমি এই স্কুলের গেট দিয়েছিলাম, ওয়াদা করে গেছিলাম, ওরা করে ফেলেছিল। ইঞ্জিনিয়ার সাহেবের মনে ওই যে লেখে তার মনে নাই। আমি 3 লাখ টাকার ঘোষণা দিয়েছিলাম যে 3 লাখ টাকা দেব। 2 লাখ টাকার কথা বলেছিলাম, ওরা বলছিল না 3 লাখ দেবে। ওর মনে নাই, টেন্ডার ওই নাই। আমি বলছি এটা করে ফেলতে হবে। বলছে যে আপনি বলছেন ওটা হবে, ওটা একটা এস্টিমেট করে ওরা গেট করে ফেলেছে। ওরা বললো যে এখানে একটা শহীদ মিনার দরকার। ইঞ্জিনিয়ার সাহেব ওনাকে বলে দিয়েছে যে 4 লাখ টাকার মধ্যে আপনাদের এই শহীদ মিনার আমি করে দিচ্ছি, ইনশাল্লাহ ইমিডিয়েট খুব তাড়াতাড়ি আপনাদের এই শহীদ মিনারের কাজ হবে। এরকম আমি ইনশাল্লাহ আল্লাহ আমার এই তৌফিক আপনাদের দয়ায়, মন্ত্রী মহোদয়ের দয়ায় আল্লাহ আমার সেই তৌফিক দান করেছে যে আমি যে কোনো সময় যে কোনো অবস্থার উপর করতে পারি। আর আমার মন্ত্রী মহোদয় তো ইনশাল্লাহ উনি যদি মনে করেন যে আমি এটা করব, সেটা 1,33,000 বিদ্যুতের তারের মতো খালি সুইচ টিপ দিবি আর সারা বাংলাদেশ আলো হয়ে যাবে। আমি সেই শক্তিধর ব্যক্তির একজন কর্মী। লাখ লাখ শুকরিয়া আল্লাহর কাছে যে আমি ওনার কর্মী হতে পেরেছি। সেটা অনেক কিছু আপনারাও জানেন। আমার বক্তব্য অনেক বড় হয়ে যাচ্ছে। আমার ভাস্তি আমাকে কতটুকু ভালো জানে, ভালোবাসে, আমার সঙ্গে কত সময় কাটায়, গল্প করে, কথা বলে, সেটা আপনারাও জানেন। আরো ভালো জানে আমার এই সাংবাদিক শাহিন, কারণ শাহিনদের সঙ্গেও সে সময় দেয়, অবসর টাইম কাটায়। আমার উপজেলা নির্বাচনে তার বাবার জন্য যা না করেছেন তা আমার জন্য করেছেন। শুধু পরিশ্রমই করি নাই, তার সাথে শুধু চাই খাওয়াই নাই, তাও দিয়ে দিয়েছে। ইনশাল্লাহ ওরা মিথ্যে ফার্স্ট আপনারে বলতেছে, মন্ত্রী মহোদয় ওদের অনুমতি দিয়েছে, বিভিন্ন অপপ্রচার যত দরকার আছে, আল্লাহ যত মিথ্যে কথা কতিতেছে, আর মিথ্যার কারণেই আজ এই অবস্থা। ইনশাল্লাহ আপনারা দেখে যাবেন, আমিও ইনশাল্লাহ দেখে যাব। এই মিথ্যা বলার জন্য ওর ধ্বংস অনিবার্য। আল্লাহ মিথ্যাবাদীকে পছন্দ করে না, ষড়যন্ত্রকারীকে পছন্দ করে না। বিভিন্ন ষড়যন্ত্র করছে, ইনশাল্লাহ কোন ষড়যন্ত্র এই বাদ, কোন ষড়যন্ত্র বাদ দিয়ে এই ঢেউ, এই পানিকে ঠেকাতে পারবে না ইনশাল্লাহ। আমার ছেলে আল্লাহ মহান আল্লাহ ওর ভাগ্যে চেয়ারম্যানই লিখে ফেলেছেন। আমি এমপি নির্বাচনে বলেছিলাম, ইনশাল্লাহ আল্লাহ করেছেন। আমার উপজেলা নির্বাচনে বলেছিলাম, ইনশাল্লাহ আল্লাহ আশা পূরণ করেছেন। ইনশাল্লাহ আমি বলে যাচ্ছি, এই আপনাদের আজকে এত রাত্রে এত লোক একটা ওয়ার্ডে আমি মিটিং করছি, যা ওদের কোনোদিন ক্ষমতা হবে না যে এত লোককে মিটিং করবে। সেই মিটিং আমি করছি একটা ওয়ার্ডে। আমরা 9টা ওয়ার্ডে 9টা মিটিং করব ইনশাল্লাহ। আমার এক ওয়ার্ডের পরিমাণ ভোটও পাবে না, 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 ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। সবাই আমার সন্তানকে আপনাদের কাছে উৎসর্গ করে দিয়ে গেলাম। আনারস মার্কায় সবাই মিলে ভোট দিয়ে জয়যুক্ত করে 27 তারিখে আপনারা বিকালবেলা আনন্দ করবেন, এই প্রত্যাশা নিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি এবং আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।